তাহলে বলতেছিলাম সাত কারণে, কয় কারণে বলেন? সাত কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে গজব নাজিল করেন। প্রথম নম্বরে কারণটা ছিল আমাদের পাপের সীমা যখন ছাড়িয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন আর সহ্য করতে পারেন না, এই জমিনে তার আযাব ও গজব এই জমিনে নাজিল করতে তিনি বাধ্য হন। পাপের পাপ যখন আমাদের সীমা ছাড়িয়ে যায়, গ্রামে এক কথা আছে, গ্রামগঞ্জের কথা আছে না, পাপ গাভীন হয়ে যায়, হয়নি? অর্থাৎ পাপ এত বেশি ছড়িয়ে যায়, এত বেশি ছড়িয়ে যায়, মানুষ নেক কাজ করতে যেমন ভালোবাসে, সরাসরি সবার সামনে যেমন মানুষ আল্লাহকে সেজদা দেয়, অনুরূপভাবে মানুষ পাপের কাজও উৎফুল্লভাবে আনন্দের সঙ্গে সবার সামনে মানুষ পাপ করে, ঠিক কিনা? মানুষ পাপের সেঞ্চুরি করে, করে কিনা? বাংলাদেশে করছে না? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র পাপের সেঞ্চুরি করেছে, জিনার সেঞ্চুরি করেছে, এবং অফারে সে মিষ্টি বিলি করছে, অফারে মিষ্টি বিলি করে খাওয়াইছে। আজকে আমি একশোটা নারী দর্শন করে আমার শেষ হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। সে আসমান থেকে ছুটে আসছে, সে আপনার সন্তান অথবা আমার সন্তান, আমার ভাই, আপনার ভাই, এই দেশের সন্তান। এভাবে হাজার হাজার মানুষ এভাবে পাপের সেঞ্চুরি করছে আনন্দ উৎফুল্ল ভাবে। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা পাপের সীমানা ছেড়ে যাবে তখন আমি আযাব দিতে বাধ্য হয়ে যাব। তখনও চলে আসে কি আসে? করোনা, ক্যান্সার, বিভিন্ন রকম আসমানি ও জমিনি গজব, ভূকম্পন, ভূমিধস, এই সকল পাপ সবকিছু আমাদের কর্ম। দ্বিতীয় নাম্বার হল, যখন আমাদের মধ্যে বিধর্মী কিছু কার্যক্রম শুরু হয়ে যায়, যেটা ধর্ম সাপোর্ট করে না, এমন কিছু কার্যক্রম যখন শুরু হয়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন আর সহ্য করতে পারেন না, সাথে সাথে এই জমিন আল্লাহর গজব নাজিল হয়ে যায়। এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে একটি হাদিস শুনতে হবে। জামে তিরমিজি দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেন। নবীজি বলেন, হে আমার জাতি শোনো, আমার উম্মতরা যখন পনেরোটা কাজ করবে, পনেরোটা গুনাহ করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে আযাব দিতে তখন বাধ্য হয়ে যায়। কয়টা গুনাহ? পনেরোটা গুনাহ রাসূলুল্লাহ বলেছেন। আমি আমি আমার উম্মতকে বলে যাচ্ছি, এই পনেরোটা গুনাহ তোমরা করবা না, যদি তোমরা করো তোমাদের উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে আযাব নাযিল হয়ে যাবে। নবীজি বলেন, প্রথম নাম্বার হলো ইজাত্তুখিজাল ফাইয়ু দুলান, যখন মানুষ সরকারি টাকাকে, সরকারি সম্পদকে, গনিমতের মালকে মানুষ নিজের টাকা মনে করবে, নিজের সম্পদ মনে করবে, জনগণের টাকাকে, আঠারো কোটি মানুষের সম্পদকে একা একা ভোগ করবে, গ্রামগঞ্জের লক্ষ লক্ষ মানুষের হক দুই চার পাঁচ জনে মেরে দিবেন, আছে না নাই? এই কাজগুলা যখন মানুষ করতে শুরু করবে তখন আল্লাহ রাব্বুল আলামিন আর সহ্য করবেন না, এই জমিনে সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব নাজিল হয়ে যাবে। এগুলা কি বর্তমানে হচ্ছে না বলেন, নাকি সামনে হবে? হচ্ছে না? হচ্ছে। ত্রাণ আসছে কতজনের? মনে করেন এই গ্রামে এক লাখ মানুষের জন্য ত্রাণ আসছে, দিলেন আপনি পঞ্চাশ হাজারকে, পঞ্চাশ হাজার না পাঁচশো লোকেরও তো দেয় না, একশো লোকেরও তো দেয়। তাহলে বাকিদের যে হক আপনি নষ্ট করলেন, ওই টাকাটা সরকার আপনার জন্য বাধ্য করেছে, আপনার জন্য এই গ্রামের লোকজনের জন্য রিজার্ভ করেছে, এই গ্রামের লোকজন সেটার হক, কিন্তু আপনি সেটা মেরে দিলেন, আপনি কার টাকা খেলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন জাত্তু খিজাল ফায়ুদুলা, যখন মানুষ সরকারি টাকাগুলোকে নিজের টাকা মনে করে যখন তারা খরচ করতে শুরু করবে, তখন দ্বিতীয় নাম্বার হলো আল আমানাতু মাগনামা, যখন মানুষ আমানতকে লুটের মাল মনে করবে, যখন আমানতের টাকাকে লুটের মালের মতো মানুষ খরচ করা শুরু করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আর সহ্য করবে না, জমিনে আযাব দিতে বাধ্য হবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায় বলেছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা। এ পৃথিবীর মানুষ, তোমরা যার আমানত তাকে ফিরাই দাও, যার আমানত তাকে ফিরাই দাও। সুতরাং গোটা জাতির কাছে, গোটা জাতির সবার কাছে সবার আমানত আছে, হয়তো কথার আমানত অথবা সম্পদের আমানত অথবা টাকার আমানত, চাকরির আমানত, ব্যবসার আমানত, একে অন্যের কাছে আমানত। সুতরাং আমার এই সকল কিছু আমানত আপনি যদি রক্ষা করেন, আপনার আমানত আমি রক্ষা করি, তাহলে এই জমিনে আযাব আসবে না, রহমত আসবে। সুবহানাল্লাহ। আর নইলে ওয়াল আমানাতা মাগনামা, বিশ্বনবী বলেছে যখন মানুষ আমানতকে খেয়ানত করবে, আমানতকে লুটের মাল মনে করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে আযাব দিতে বাধ্য হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, বলেন আমিন। তিন নম্বর হলো ওয়াজ যাকাতু মাকরামা, জাকাতকে মানুষ জরিমানা মনে করবে। কি মনে করবে? জাকাতকে জরিমানা মনে করবে। কথাগুলো খেয়াল করে, এগুলো প্রত্যেকটা আমাদের জন্য আল্লাহ তাআলা একটা নির্দেশিকা হিসাবে, একটা প্রেসক্রিপশন হিসাবে আমাদের জন্য দিয়ে দিয়েছে। আজ জাকাতু মাগরামাম, যখন জাকাতকে আমরা জরিমানা মনে করব, জাকাতের টাকার জন্য যখন যাই তখন বলে দূর আর খাই দেয় কেন, দিস তো ওদেরকে ওইখানে পাঁচশোটা শাড়ি দিয়ে দিস, এক হাজারটা লুঙ্গি দিস। তাহলে আপনার জন্য জাকাত ফরজ হয়েছে, জাকাত আপনার উপরে ফরজ হয়েছে। এখন সে জাকাত ফরজ হওয়ার পিছনে আপনি যদি এটা মনে করেন যে জাকাত আর সাধারণ দান এক সমান, তাহলে কি আপনার ফরজ আদায় হবে? যে গত রাত্রে আপনি তাহাজ্জুদ পড়েছেন, এখন আপনি জুমার নামাজ না পড়লে চলবে, তাহলে জুমার নামাজ ফরজ, আপনার তাহাজ্জুদ নফল। সারা জীবনের তাহাজ্জুদ একসাথে করলে জীবন জুমার নামাজের একটা সেজদার বিনিময় হবে বলেন? তাহলে সারা জীবনের সকল দান একসাথে করলেও কি জাকাতের সমান হবে? এখন জাকাত আপনাকে বুঝতে হবে যে এটা একটা ফরজ ইবাদত, এটা গরিবের অধিকার, গরিবের প্রাপ্য, এটা আপনার দান নয়, এটা আপনি তাকে দিয়ে আসতে হবে, তার বাড়িতে গিয়ে তাকে পৌঁছাই দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহি। যারা জমা করলো স্বর্ণ, যারা জমা করলো রূপ্য, যারা স্বর্ণ রূপ্য সম্পদ টাকা সব কিছু জমা করলো, যাকাত দিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে হাবিব, আপনি তাদেরকে জানাই দেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আপনি আযাব ও আলিমের শুভ সংবাদ দিয়ে দেন। নাউজুবিল্লাহ। আযাবের কি শুভ সংবাদ হয় নাকি? আল্লাহ এখানে আযাবের কথাও বলছে, আবার তিরস্কারও করছে। আল্লাহ কি জিজ্ঞাসা করছে এইভাবে যে এরা অপদার্থ তো। এজন্য আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক অপমানমূলক শাস্তির আযাবের কথা বলে দেন। এরপর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহিম ফি নারি জাহান্নামা ফাতকুয়া বিহা জিবারুহুম জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন পরবর্তী আয়াতে, আল্লাহ বলেন যে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। সেদিন এই তাদের স্বর্ণ অলংকারগুলো, তাদের টাকা পয়সাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জ্বালাবেন। জ্বালাই এটাকে একটা পাত বানাবেন, পান ইস্তারি আছে না, হ্যাঁ ইস্তারি করে না, এরকম একটা পাত তৈরি করবেন, পাত ইস্তারির মতো করে তাকে এবার সেক দিবেন। সেক, আপনি দুনিয়ার একটা জিনিস চিন্তা করেন, আপনি জামা যে লন্ড্রি করেন, এই যে জামাটা ইস্তারি করলেন, ইস্তারিটা আপনি এখানে লাগাই দেন, লাগাই দেওয়ার পরে আপনি কতক্ষণ দিচ্ছেন, গরম হয়েছে, এরপরে আপনি আবার পরে ফ্যান ছাড়লে আপনার একটু ঠান্ডা করেন, ঠান্ডা করার পরেও দশ বিশ মিনিট ঠান্ডা করার পরে একটু হাতে লাগান, সহ্য হইব? সহ্য হবে। আর যদি সাথে হাতে লাগান চামড়া জ্বলে যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন দিয়ে আপনার এই সম্পদকে একসাথ করে এটাকে পুড়বে, পুড়ে এবার আপনাকে সেক দিবে। কোথায় সেক দিয়ে দেখেন, আল্লাহ বলেন ফাতুকুয়া বিহা জিবাহুহুম, প্রথম নাম্বার আপনাকে কপালে সেক দিবে। কারণ আপনাকে যখন জাকাতের টাকা দিতে বলছে, আপনার আপনি কপালটাকে একটু গোছাই ফেলছেন, এমনি করে আপনি গোছায়, অনেকে করে কপালটা একটু গোছাই ফেলে, ওটাকে কুচ করে কুচ করে কপালকে। আল্লাহ তাআলা এগুলো দেখছে, দেখে বলতে প্রথম যে এমনি করছো না, হয়তো বিরক্তিভাব করছো, এই বিরক্তিভাবের কারণে প্রথমে সেক তোমাকে কপালে দেওয়া হবে। কোথায়? এই ললাটে কপালে দেওয়া হবে। ওয়াজুনুবুহুম, এরপরে তোমাকে পাঁচশো, তোমার এক পাঁচশো, ভাই জাকাতের টাকা দিবেন না? আরে যা যা, মানে পাঁচ দেখাইছেন আপনি তাকে, যা কোন দেখাইছেন, এই পাঁচশো দেখাইছেন, এই পাঁচশোর মাঝে সেক দেওয়া হবে, স্যাক স্যাক করে সেক দেওয়া হবে, আগুনের সেক। একটু ট্রাই করেন বাড়িতে, ওই যে ইস্তারি গরম করে একটু লাগাইছেন, যারা জাকাত দেন না একটু লাগাইছেন, মজা কেমন লাগে। ওয়া জুহুরুহুম, এরপরে পিছনে তিন দল আছে এরকম, এক দল কপাল বুঝতে হবে, আরেক দল বলে যা, আরেক দল পিছনে পিছন দিয়ে ডাকতেছে, ভাই জাকাতের টাকা দিবেন না, ভাই দিবেন না, যা যা যা, দিছি তো দিছি, অনেক টাকা দিছি, পিছন দেখাইবে। আল্লাহ বলতেন তোর পিছনে সেক দেওয়া, কোথা দিবে? পিছনে সেক দেওয়া হবে। হাজা মা কানাস্তুম লি আনফুসিকুম, আর যখন দিবে তখন বলবে হাজা মা কানাস্তুম, এটা তোর সেই সম্পদ। সম্পদ বলবে আমি তোর সেই সম্পদ, এখন সেক বুঝ, মজা খা, মজা খা এখন। ফাজুকু মিনকুম তাকনিজুন, ফাজুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন যে সম্পদ তুমি রেখে এসেছো ওটাই ওই সম্পদের এখন মজা উপভোগ করো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর riwayat, নবীজি বলেন যারা যাকাত দেয় না তাদের এই সম্পদগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বিষাক্ত সাপের বেশে তাকে যখন রূপ দিবেন তখন তার গলার মাঝে পেঁচিয়ে দেওয়া হবে।
গলার মাঝে যখন পেঁচিয়ে দেওয়া হবে তখন ওই সাপ তার কপালের মাঝে শুধু সবল দিবে, দংশন করবে আর বলবে আনা আনা কানজুকা আনা মালুকা আনা কানজুকা, আমি তোর সে কাঞ্জ, তোর সে সঞ্চিত সম্পদ, আনা মালুকা, আমি তোর সেই সম্পদ যে সম্পদ দুনিয়াতে রাখে আসছিস। এভাবে বলবে আর এমনভাবে দর্শন করবে। অন্য হাদিসে এসেছে এক একটা কামড়ের সাথে ওই বান্দা সত্তর হাত মাটির নিচে ঢুকবে, আবার সত্তর হাত মাটির উপরে উঠবে। এই হলো জাকাতের অবস্থা। তাহলে তিন নাম্বার হলো যারা জাকাতকে এভাবে জরিমানা মনে করবে। চার নাম্বার হলো তো আল্লিমু বিগাইরিদ্দিন, আমি সংক্ষেপে বলে যাচ্ছি। অত আল্লিমু বিগাইরিদ্দিন, যারা দিন, ধর্মীয় জ্ঞান, ধর্মীয় এলেম ছাড়া, ধর্মীয় শিক্ষানীতি ছাড়া তারা বিদেশি শিক্ষানীতি এসে দেশে চালাই দিব। বর্তমানে শিক্ষানীতি এটা ধর্মীয় শিক্ষানীতির সঙ্গে কোনো লেশ নাই, কথা বলছেন? তারা এখানে আল্লাহ তাআলা বলেছেন অত আল্লিমু লিগাইরিদ্দিন, যারা দিন বর্জিত শিক্ষা ব্যবস্থা চালাই দিবে, যখন এটা জমিনে চলবে কোরআন আর তখন ভ্যালুলেস হয়ে যাবে, হাদিস ভ্যালুলেস হয়ে যাবে, তখন আল্লাহর গজব নাজিল হওয়া শুরু করবে। তখন আমরা তাদেরকে ধরবো যারা শিক্ষানীতি এটা নিয়ে আসছে। এখন না পারলেও পরকালে ধরবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যাদের কারণে কোরআনের হুকুমাত বাদ গিয়ে অন্যান্য বিধর্মীদের এই কালচার দেশে চর্চা হচ্ছে, এ সব কিছুর কারণে তারা একদিন ধরা খেতে হবে। তাহলে আসুন, আল্লাহ তাআলা বলছে শিক্ষা ব্যবস্থা চালাও ওটা যে শিক্ষা ব্যবস্থার মাঝে আল্লাহর কাজ রয়েছে, আল্লাহর হুকুম রয়েছে। আল্লাহ তাআলা শিক্ষার কথা বলতেই প্রথমে বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। শিক্ষানীতি চালাও, সর্বপ্রথম থাকতে হবে আল্লাহর নামে, রবের নামে। এখন রবের নাম বাদ দিয়ে অন্যান্য জাতির নাম, প্রশংসা, ভগবান, হরে কৃষ্ণ হরে রাধা ইত্যাদি ইত্যাদি সব কিছু চলছে, রবের নামে কোনো কিছু নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। শিক্ষানীতি হবে কার নামে? আল্লাহর নামে। যে সকল বিষয়গুলো আছে ওইটা না, ওই নামে হতে হবে। আর পথ হতে হবে একজনের নামে, মুহাম্মাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে দারুল আরকাম থেকে, দারুল আরকাম নামে বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন, সর্বপ্রথম অভিভাবক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যে শিক্ষা দিয়েছেন গোটা মুসলিম উম্মার জন্য, সেই শিক্ষা গ্রহণ করা ফরজ, ফরজ, ফরজ। এখন আমরা গেলাম সুইডেনে, আমরা গেলাম ইটালি, যুক্তরাষ্ট্র, আমরা গেলাম ফ্রান্স, আমরা গেলাম এই ইন্ডিয়া। ওইখান থেকে যে শিক্ষাগুলো আনি আমার বাংলাদেশের মুসলিম কালচার ভিতরে এগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কুশিক্ষা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, আমিন।
পাঁচ নম্বর হলো ওয়াতা আর রাজুলু ইমরাতাহু, যারা যখন মানুষ তার স্ত্রীর কথায় উঠবে আর বসবে, বউয়ের কথায় উঠবে আর বসবে, বলছে কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ নম্বর বাণী, ওয়া আতার রাজুল, ব্যক্তি এতাআত করবে, আনুগত্য করবে ইমরাতাহু, তার বউকে। ওয়া আক্কা উম্মাহু, মায়ের সাথে দুর্ব্যবহার করবে, বউয়ের কথায় উঠবে বসবে, মায়ের সাথে দুর্ব্যবহার করবে। আছে না নাই? এটা মনে হয় এখন সমাজে এখনো আসে নাই, আগামীতে আসবে। কেন চলতেছে? তাহলে আযাব আর গজব আসা দেরি না, কাছাকাছি আয় বলেন, অবশ্যই কাছাকাছি সময় চলে আসছে, নিকট করিব করিব হয়ে গেছে। ও মুসলমান, পাঁচ নাম্বার রাসূল বলেছেন যারা বউয়ের কথা উঠা বসা করবে। ছয় নাম্বার নবীজি বলছে ওয়া কাউমুহু, যারা মাকে দুর্ব্যবহার করবে। সাত নাম্বার হলো ওয়া আদনা সদা সদিকাহু, যারা বন্ধুদের কথা বন্ধুদেরকে আপন মনে করবে। ওয়া আকসা বাহু, বাবাকে দূরে ফেলে দিবে। বাবার কথা ভালো লাগবে না, বন্ধুদের কথা ভালো লাগবে। বাবা বলে এই মোবাইল রাখ, লেখাপড়া কর। বন্ধু বলে আয় গাঁজা টান। আছে না নাই? এখন একদিন দুই দিন তিন দিন আর বাবাকে ভালো লাগবে না, বলবো বাবাটাই আসল খারাপ। তখন বাবাকে হত্যা করে অথবা মামলা করে বাবাকে বিভিন্নভাবে শাস্তি দেয়, আছে না নাই? আর বন্ধুদেরকেও আদনা সদিকাহ, বন্ধুদেরকে আপন মনে করবে, তখন আল্লাহর গজব নাজিল হবে। ওয়া যহারাতিল আসওয়াতুল মাসাফিল মাসাজিদ, আর মসজিদে দুনিয়াবি কথা বেড়ে যাবে, অনেক অনেক কথা আবার যাবে কথা মসজিদে বেড়ে যাবে। ইমাম সাহেব যদি দুই মিনিট পরে আসে, আহ এই লোকটা সবসময় দেরি করে, দুই মিনিট সহ্য হয় না, অথচ ঘন্টার পর ঘন্টা ওই যে সিনেমা হলে টিকিট নিয়ে দাঁড়ায় থাকে, আছে না নাই? বিশ্বকাপ খেলা রাতের বারোটা থেকে ফজর পর্যন্ত সারা রাত বসে থাকে, ওই সময় সময়ের কোনো মূল্য। আর ইমাম সাহেব যদি দুই মিনিট লেট করে, আমাদের এখানে তো না আলহামদুলিল্লাহ, ইমাম সাহেব যদি দুই মিনিট লেট করে বলে বড় সস্ত্রা ইমাম, এই দোষ সেই দোষ নানান দোষ নানান কথাবার্তা। একজন বলে কি ভাই তোর মায়ের বিয়ে শুনছি, দাওয়াত তো দিলে না। এভাবে ফালতু কিছু কথাবার্তা মসজিদে চলবে। রাসূল বলছে তখন তোমরা আযাবের জন্য অপেক্ষা করিও। দশ নম্বর হলো ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহু, গ্রামের লিডার হবে, গ্রামের লিডার হবে, কর্তা হবে ফাসিক, যারা সরাসরি গুনাহ করে, সরাসরি যারা গুনাতে লিপ্ত, ফাসিক যারা, ওরা গ্রামের কর্তা হবে, ওরা গ্রামের নেতা হবে, নেতা, ওরা বিচার করবে। এগুলো মনে এখন নাই।
আছে কেন? ওয়াকানা যাঈমুল কাউমে আরযালাকুম, ওয়াকানা যাঈমুল কাউমে আরযালাকুম। আর নিকৃষ্ট লোক জাতির ইমাম হবে। নিকৃষ্ট লোক, জাতি মানে হলো একটা দেশ, দেশের ইমাম হবে, দেশের নেতা হবে নিকৃষ্ট লোক। আছে না নাই? এই সকল কাজ যখন শুরু হয়ে যাবে তখন আযাব আসবে না রহমত আসবে? ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা সুইরিহি শাররিহি। রাসূলুল্লাহ বলেন এগারো বারো নাম্বার হলো মানুষ মানুষকে সম্মান করবে এমনি নয়, অস্ত্রের ভয়ে। হাদিসটা মনে হয় যেন বর্তমান সময়টাও মিলে যাচ্ছে। রাসূল বলেছেন পনেরোশো বছর আগে নবীজি বলেন ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান করবে তার অস্ত্রের ভয়ে, তার থেকে এই অপমানের ভয়ে, আঘাতের ভয়ে মানুষ মানুষকে সম্মান করবে। এখন সত্যিই ঠিক, আপনি সমাজের নেতা যে, গ্রামের নেতা যে, তাকে আপনি সালাম দিলেন আসসালামু আলাইকুম আসসালাম, কিন্তু পিছন দিয়ে তোর উপর খোদার গজব পড়ো, বলে না নাই? বলে কি না? তাহলে বোঝা গেছে মানুষ এই সকল কারণে হয়। ওয়া জহারাতিল কাইনাত ওয়াল মা ওয়াল মাআজিফ, রাসূল বলেছেন বাদ্যযন্ত্র আর গায়িকা বেড়ে যাবে। আজকে টিভির পর্দা দেখেন, আজকে মোবাইলের পর্দা দেখেন, গায়িকা, আপনার মেয়েও টিকটক করে, ওর মেয়ে টিকটক করে, আমার ভাগ্নি টিকটক করে, আপনার বউ টিকটক করে। এই যে এগুলা ড্যান্স হচ্ছে, এগুলো হচ্ছে সব কিছু, এগুলো গায়িকা বেড়ে যাচ্ছে। এবং বাদ্যযন্ত্র, বিয়ে শাদী, মুসলমানদের বিয়ে শাদীতে এখন গেট আর ওই ডাকডোল বাজন ছাড়া আর কোনো বিয়ে নেই। মুসলমানদের বিয়ে মানে হলো এখন ডাকডোল আর গেট একটা, এটা না হলে মানে বিয়ে নাই। নাই কথা মিথ্যা বলছি আমি। রাসূল বলছে তখন তুমি আযাবের জন্য অপেক্ষা থাকবে। চোদ্দ নম্বর অসুরবাতিল খুমুর, মানুষ বিভিন্ন নামে শরাব খাবে, মদ খাবে, মদ্য জাতীয় জিনিস বিভিন্ন নামে খাবে। আগে ছিল খুমুর, শুধু খুমুর, এখন বাবা, ফেন্সিডেল, ইয়াবা, তারপরে যা আরো কিছু নাম বলেন না, এভাবে অনেকগুলো নাম আছে। এই নামে নাম মানুষ এখন খুমুরগুলো খাচ্ছে। সর্বশেষ ওয়ানা আলাল আখিরু হাযিহিল উম্মতি আউয়ালাহা, নবীজি বলেন যে এখনকার যুগের মানুষ আগের যুগের মানুষকে মন্দ বলবে, গালি দিবে যে আমার বাপদাদারা খুব নষ্ট ছিল, আমরাই হেডমালা আছি, ওরাই সবচেয়ে খারাপ। আছে না নাই? এভাবে যখন গালি দেওয়া শুরু করবে, বর্তমান আলেম সমাজ গালি দেয় কাকে মনে করেন? ইমাম আবু হানিফাকে গালি দেয়, ইমাম শাফিকে গালি দেয়। এখনকার আমরা ইমাম যারা, আমরা তাদের কারণে কিতাব পেয়েছি, হাদিস পেয়েছি। অথচ আমরা এখন কিছু দুই একটা হাদিস মুখস্থ করে বলতেছে আবু হানিফার তার ইয়ে নষ্ট, ইয়ে নষ্ট, ইয়ে বুড়া, ইমাম শাফি নষ্ট, ওই নষ্ট, বুখারী নষ্ট। এভাবে বর্তমান সময় আগের জামানার লোকদেরকে গালি দিবে। রাসূল বলছে তখন তোমরা কি করবে? ফায়ার ইনদা যালিকা রিহান হামরা, তখন তোমরা লু হাওয়ার, আগুনের মতো হাওয়ার জন্য তোমরা অপেক্ষা করবে। এখন আগুন আসেনি বলেন? গরমের তাপমাত্রা কি বুঝেন? যখন হুন্ডা চালায় তখন বোঝা যায় লাগে কানের মাঝে আগুনের তাপ দেওয়া হচ্ছে, এরকম লাগে অনেক সময়। সাধারণ বাংলাদেশের সাধারণ আগুন। রাসূল বলছে যে তখন তোমরা লু হওয়ার জন্য তোমরা অপেক্ষা থাকিও, ও জালজালাতান, তোমরা ভূমিকম্পের জন্য অপেক্ষা থাকিও, ও হাসাপান, ভূমিধসের জন্য অপেক্ষা থাকিও, ও মাকসান, শিলাবৃষ্টি, হ্যাঁ আকৃতি পরিবর্তনের জন্য, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে, ট্রান্সজেন্ডার হবে, তখন সেটার জন্য অপেক্ষা করিও, ও কাজাফান, এবং শিলা বৃষ্টির জন্য, রক্ত বৃষ্টির জন্য, পাথর বৃষ্টির জন্য তোমরা অপেক্ষা করিও। নবীজি বলেন, ও আয়াতিন তাতাবাউ কি কিন কানিজামান বালিন কুতিয়া সিলকাহু কুতিয়া সিলকুহু ফাতাসাবাহু। নবীজি বলেন এই বিপদগুলো একটার পর একটা এভাবে আসতে থাকবে, তসবির ডানা খুললে ছেড়ে গেলে যেমন তসবির ডানাগুলো যেমন পর পড়ায় পড়ে, একটার পর একটা তখন বিপদ আসতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে আযাব ও গজব থেকে রক্ষা করে, বলেন আমিন। যে কথাগুলো বলেছি এই কথাগুলোর উপর আমাদের প্রত্যেককে।